বরাক নদীর জলস্তর মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু জল বাড়লেই নদীর জল দুই তীরে ঢুকতে শুরু করবে। এই অবস্থা দেখুন। এই দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা মজুমদার বাজার রেলওয়ে ব্রিজ থেকে। আমি এখন রেলওয়ে ব্রিজের উপরে আছি। এখান থেকে বরাক নদীর ভিউ হচ্ছে এটা, কিভাবে জলস্তর বেড়ে গেছে এই দু তিন দিনের মধ্যে। এই সেতুর পিলারে কিভাবে জল ধাক্কা দিচ্ছে এবং তা থেকে উৎপন্ন আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি এই ভিডিওতে। এটা হচ্ছে সেই মজুমদার বাজার রেলওয়ে ব্রিজ। আমি এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই দেখুন, এটা হচ্ছে বরাক নদী।